মানুষের শ্রেষ্ঠত্বের পিছনে কি কারণ? মানুষ কেন এই পৃথিবীতে শ্রেষ্ঠ? অন্যান্য জাতির তুলনায় তাকে শ্রেষ্ঠত্ব কেন দেওয়া হলো? অন্যান্য সৃষ্টির তুলনায় তাকে কেন শ্রেষ্ঠত্ব দেওয়া হলো? মানুষ সৃষ্টির সেরা মানব, সৃষ্টির সেরা হলো মানব। আল্লাহ তাআলা এই যে সৃষ্টির সেরা মানব আমাদেরকে বানাইলেন, এটা কি এমনি এমনি না কোনো উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে না নাই বলেন? আমরা সাধারণ থেকে সাধারণ একটা মানুষ যখন কোনো কাজ করি, তখন সেই কাজের অবশ্যই একটা উদ্দেশ্য রেখে শুরু করি। এই কাজটা করতেছি, অবশ্যই আমার একটা উদ্দেশ্য আছে। যদি উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করা হয়, তাহলে মানুষ বলবে যে এই লোকটা হয়তো পাগল অথবা ওর মাথায় কোনো সমস্যা আছে। ঠিক কি ঠিক না বলেন? উদ্দেশ্য ছাড়া এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ কাজ করতে পারে। একটা হলো নাবালেক বাচ্চা, শিশুরা, দেখবেন এত খেলাধুলা করতেছে, এত কিছু বানাইতেছে, শেষ পর্যন্ত যা বানায় সেটা ভেঙে দেয়, কেন বানাইছে বলতে পারে না। আরেক শ্রেণী হলো পাগল শ্রেণী, যার মেন্টালিটি অসুবিধা, প্রবলেম আছে, সমস্যা আছে তার মাথায়। সে কি করতেছে, ঘুম থেকে উঠে কি করবে, দেখবে যে অনেক কিছু সে রাস্তার মধ্যে টুকাইতেছে, ঘুরতেছে, অনেক কিছু জমা করতেছে, টুকলা টাবলা নিয়ে ঘুরতেছে। তার উদ্দেশ্যটা কি সে কিন্তু জানে না। তো দুই শ্রেণীর মানুষ পাওয়া যায় পৃথিবীতে, এদের কাজের কোনো উদ্দেশ্য নাই। আর অন্যান্য যত শ্রেণী আছে, সব শ্রেণীর মানুষের কাজের একটা উদ্দেশ্য থাকে। তাহলে সৃষ্টির সেরা মানব জাতির যদি কাজের একটা উদ্দেশ্য থাকে, তাহলে যিনি আমাদেরকে সৃষ্টি করলেন তার উদ্দেশ্য আছে না নাই? আছে। তাহলে তার কাজের উদ্দেশ্য আছে। সৃষ্টি কেন করলেন আমাদের, এটার একটা টার্গেট তার আছে। এবং আমরা কেন এই সৃষ্টির সেরা হলাম এর কারণও আছে। এক নম্বর কারণ হলো মানব জাতি সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার এক নম্বর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে তিনি নিজ হাতে বানিয়েছেন। সুবহানাল্লাহ। মানব জাতিকে নিজ হাতে বানাইছেন। অন্য কোন প্রাণীকে তথ্য পাওয়া যায় না যে আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন। পাইছেন এতদিন? কোথাও পাইবেন? আশা করা যায় না। তো আল্লাহ তাআলা মানব জাতিকে তার নিজের হাতে বানাইলেন। মানব জাতির যে আদম, যে আদি পিতা, তাকে তিনি নিজ হাতে তিনি বানাইলেন। মানবের মূল হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে সম্পাদিত, তিনি নিজ হাতে বানাইছেন। তো আল্লাহর নিজ হাতে বানানোর কারণে এক নম্বর মানব জাতি শ্রেষ্ঠ।
তিনি পৃথিবী বানাইছেন এবং এই জমিন বলেন, আকাশ বলেন, পুরো পৃথিবীটাকে তিনি 6 দিনে বানাইছেন। কত দিনে? 6 দিন। তো একটা মানুষকে আল্লাহ তাআলা যখন দুনিয়াতে পাঠান, তখন সে মায়ের গর্ভে কমপক্ষেও 8 থেকে 10 মাস পর্যন্ত রেখে দেন। একটা মানুষ মায়ের গর্ভে কতদিন থাকে? 8 থেকে 10 মাস পর্যন্ত সে তার মায়ের গর্ভে থাকে। সেখান থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে সে মানুষে রূপান্তরিত হয়, সেখান থেকে সে দুনিয়াতে চলে আসে। তো আল্লাহ তাআলা এই যে পর্যায়ক্রমে সিস্টেম করে করে এক একটা ধাপ পার করে করে যে বানাইলেন, সর্বপ্রথম আদি পিতাকে বানাইলেন তিনি তার নিজ হাতে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন যে খলাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন, যে আমি আদমকে আমার নিজ হাতে বানাইলাম, তাকে সেজদা করতে তোমার কি অসুবিধা ছিল? তখন সে আল্লাহর আদেশ না মেনে একটা যুক্তি দাঁড় করাইছিল। এটার মূল উদ্দেশ্য হলো শয়তান আল্লাহর শরীয়ত মানে নাই, বরং সে তার নিজের মনকে মানছিল। মন চাইছে তো সেজদা করে নাই, আল্লাহর আদেশ ছিল সে এটা পালন করে নাই। আল্লাহর আদেশ ছিল যে সিজদা করো, কিন্তু সে কি করে নাই? সিজদা করে নাই। কারণ কি? তার মন চায় নাই, মনকে প্রাধান্য দিচ্ছে। আল্লাহর আদেশের সামনে তার মাথাকে নত করতে পারে নাই। সে মনকে প্রাধান্য দিয়ে আল্লাহর আদেশকে প্রত্যাখ্যান করছে। ঠিক কি ঠিক না বলেন? এখনো পর্যন্ত এই পৃথিবীতে যারা আল্লাহর শরীয়ত না মেনে নিজেদের মনকে প্রাধান্য দিবে, তাদের পরিণতিও শয়তানের মতো হবে। ঠিক কিনা বলেন? তো এক নম্বর কারণ হলো হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন। তো মানব জাতির যে মূল যিনি ছিলেন হযরত আদম আলাইহিস সালাম, সেই আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? নিজ হাতে সৃষ্টি করেছেন। কিন্তু অন্য কোন সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া মায়া দেখায়া তিনি তার হাতে সৃষ্টি করেন নাই। তাহলে যেই জাতিকে আল্লাহ তাআলা, যেই জাতির মূলকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করছেন, সেটা সৃষ্টির সেরা না হয়ে কি হবে বলেন? সেটা অবশ্যই কি হবে? সৃষ্টির সেরা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। মানুষের যে সম্মান, মানুষের যে ফ্যাসিলিটি এই পৃথিবীতে আছে, অন্য কোনো প্রাণীর এই ফ্যাসিলিটি আছে, এই ক্ষমতা আছে? ক্ষমতা নাই। তাহলে আমরা পাইলাম মানব জাতি সেরা হওয়ার এক নম্বর কারণ হলো যে মানব জাতিকে আল্লাহ তাআলা তার নিজ হাতে কি করেছেন? বানিয়েছেন। দু নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে এই পৃথিবীর দায়িত্বশীল বানিয়েছেন, এই পৃথিবীর পরিচালক বানিয়েছেন। কাদেরকে? মানব জাতিকে। এই পৃথিবী কারা পরিচালনা করে বলেন? মানুষ পরিচালনা করে কিনা, না অন্য কোনো প্রাণী করে? এই পৃথিবী কে পরিচালনা করতেছে? মানব জাতি পরিচালনা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার এক আয়াতের মধ্যে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলছিলেন যে তোমরা আসো, তোমাদের সাথে আমার একটা পরামর্শ আছে। তো যখন ফেরেশতারা আসলো তখন আল্লাহ তাআলার কাছে তারা জিজ্ঞাসা করলো, কি পরামর্শ করবেন আমাদের সাথে? তখন আল্লাহ তাআলা বলেন যে আমার তো একটা মন চাচ্ছে এমন একটা জাতি সৃষ্টি করব যারা পৃথিবীতে গিয়ে আমার প্রতিনিধিত্ব করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি করা? প্রতিনিধিত্ব করা, অর্থাৎ আল্লাহ যে কাজের কথা বলছেন সেই কাজ বাস্তবায়ন করা, আল্লাহ যেভাবে চলতে বলছেন সেভাবে চলা, আল্লাহ যেটা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকার জন্য আমি একটা জাতি বানাবো। এই জাতিটা কেমন হবে, বানাবো কিনা, এই পরামর্শটা আমি তোমাদের কাছে চাই। ফেরেশতারা কি বলেছিল? ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। অন্য আরেকটা জাতি আবার বানানোর কি প্রয়োজন? আমরা কি আপনার প্রশংসার জন্য যথেষ্ট নই? আমরাই তো আপনার প্রশংসা করি, আপনার জন্য আমরাই তাসবিহ তাহলিল এবং গুণগান করতেছি। আমাদের এই তাসবিহ তাহলিল কি আপনার জন্য যথেষ্ট নয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি এমন একটি জাতি বানাবো যেই জাতি গিয়ে পৃথিবীর মধ্যে আমার বিধিবিধান কায়েম করবে, আমার কথা মতো চলবে, আমার কথা মতো চলে তারা এই পৃথিবী থেকে পরকালে চলে আসবে, সেখানে জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি এমন এক জাতি সৃষ্টি করব, সেই জাতি আমার পৃথিবীতে গিয়ে আমার পৃথিবী তারা পরিচালনা করবে। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা কেন বানাইছেন? আল্লাহর দুনিয়া পরিচালনা করার জন্য। আল্লাহর দুনিয়া কিভাবে পরিচালনা করা যায় সেটার পদ্ধতি কি হবে, কিভাবে এই দুনিয়াতে তোমরা চলবে এবং চালাইবে এবং কোন পথে শান্তি আসবে, এই পদ্ধতি কে বলে দিছেন? আল্লাহ বলে দিছেন। সেই পদ্ধতি, সেই স্টাইল, সেই রুলস যদি আমরা মানতে পারি এবং সেটাকে প্রয়োগ করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই এই পৃথিবীতে একমাত্র শান্তি কায়েম হতে পারে। আল্লাহর বিধান ছাড়া এই পৃথিবীতে শান্তি কায়েম করা কোনোভাবেই কি নয়, সম্ভব না। কেউ পারে নাই, পারবেও। তো আল্লাহ তাআলা বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করলাম যাতে করে পৃথিবীতে তারা গিয়ে আমার প্রতিনিধিত্ব করে। তারা কি করবে? আমার প্রতিনিধিত্ব করবে, অর্থাৎ আমি যা চাই সেই কাজগুলি তারা করবে। এক নম্বর, মানব জাতি কেন শ্রেষ্ঠ, মানব কেন সৃষ্টির সেরা? এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা এই মানব জাতিকে তিনি নিজ হাতে কি করেছেন? বানাইছেন। দুই নম্বর কি বলছিলাম? দুই নম্বর হলো এই পৃথিবীর পরিচালনার দায়িত্ব মানব জাতির হাতে দিয়েছেন।
আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য এই পৃথিবীতে মানব জাতিকে তিনি এই পৃথিবীর দায়িত্বশীল বানাইছেন। 3 নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতিকে তিনি ইবাদতের উপযুক্ত বানাইছেন। কিন্তু অন্য কোনো জাতি আল্লাহর সেই মর্জি মোতাবিক ইবাদত করতে সক্ষম না। যদি ধরেন ফেরেশতাদেরকে, ফেরেশতাদের জীবনই তো তাদের অসম্পূর্ণ। ফেরেশতাদের শুধু বিবেক আছে, চাহিদা নাই। শুধু বিবেক আছে, চাহিদা নাই। তারা যে আল্লাহর ইবাদত ছাড়া অন্য কিছু করবে এর কোনো ক্ষমতাই তার মধ্যে নাই। যদি অন্যান্য পশু পাখির কথা বলেন, অন্যান্য পশু পাখির মধ্যে তো মানব জাতির মতো জ্ঞানই নাই, তাদের মধ্যে শুধু চাহিদা আছে, কল্যাণ অকল্যাণ কিছুই বোঝে না। এই জন্য দেখা যায় কোরবানির সময় যেই গরুকে জবাই করবেন সেই গরু গোশত যেই কলা পাতার মধ্যে রাখবেন সেই কলা পাতা সে জবাই করার আগে খাইতেছে। তার কিন্তু এই বিবেকটুকু নাই যে একটু পরেই তো আমাকে কেটে আমার গোশতগুলো এই কলা পাতায় রাখবে। তাহলে ফেরেশতাদের মধ্যে এক সাইড পাওয়া যায়, আরেক সাইড পাওয়া যায় না। ফেরেশতাদের মধ্যে শুধু বিবেক পাওয়া যায়, আকল পাওয়া যায়, চাহিদা পাওয়া যায় না। আর অন্যান্য জাতির মধ্যে মানুষ ছাড়া শুধু চাহিদা পাওয়া যায়, বিবেক পাওয়া যায় না। আর মানব জাতি এমন এক জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এর মধ্যে বিবেকও পাওয়া যায়, চাহিদাও পাওয়া যায়। তার মধ্যে বিবেকও আছে, চাহিদাও আছে। সে বিবেক কাটাতে পারে, চাহিদা অনুযায়ী কাজও করতে পারে। কিন্তু অন্যান্য কোনো জাতিকে আল্লাহ তাআলা এই দুইটা গুণ দেন নাই, যে একটা বিবেক আর একটা চাহিদা। কারোর মধ্যে দেখা যায় আল্লাহ তাআলা শুধু একটা দিয়েছেন, যে বিবেক দিয়েছেন, চাহিদা দেন নাই। অথবা কোনো একটা জাতির মধ্যে দেখা যায় চাহিদা দিয়েছেন, বিবেক দেন নাই। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা কি করেছেন? ইবাদত করার মতো তাকে বিবেক এবং চাহিদা দুইটাই দিয়েছেন। তার বিবেকও আছে, তার চাহিদাও আছে। সে সুন্দরভাবে আল্লাহর কি করতে পারে, ইবাদত বন্দেগী করতে পারে। তাহলে 3 নম্বর যে কারণ মানব জাতি সর্বশ্রেষ্ঠ হওয়ার, সেটা হলো আল্লাহ তাআলা তাকে ইবাদত করার মতো ক্ষমতা দিয়েছেন, বিবেক দিয়েছেন এবং তাকে চাহিদা দিয়েছেন। অন্য কোনো জাতি এদের মধ্যে এই দুই গুণ নাই, হয়তো বিবেক আছে অথবা চাহিদা আছে, অথবা একদিকে চাহিদা আর একদিকে বিবেক। কিন্তু চাহিদা এবং বিবেক এই দুইটা গুণের সমন্বয় অন্য কোনো জাতির মধ্যে নাই, না ফেরেশতাদের মধ্যে আছে, না অন্য কোনো প্রাণীর মধ্যে আছে। তো আল্লাহ তাআলা মানব জাতিকে ইবাদত করার জন্য মনোনীত করেছেন। এটা মানব জাতির সর্বশ্রেষ্ঠ হওয়ার একটা কারণ। তো আল্লাহ তাআলা মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ করেছেন, এক নম্বর কারণ হলো যে আল্লাহ তাআলা এই মানব জাতিকে নিজ হাতে বানাইছেন। 2 নম্বর কারণ হলো আল্লাহ তাআলা এই পৃথিবীর দায়িত্বশীল বানিয়েছেন মানব জাতিকে। 3 নম্বর কারণ হলো ইবাদতের উপযুক্ত একমাত্র মানব জাতি, অন্য কোনো জাতি না। 4 নম্বর কারণ আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করেছেন।
মানব জাতিকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন। এই জন্য তো সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান, আমি হলাম দয়ালু, আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি, আমি তাকে জ্ঞান দান করেছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ তাআলা এখানেও বলেন যে আমি তাকে জ্ঞান দান করেছি কলমের মাধ্যমে। এই জ্ঞান অন্য কোনো জাতিকে দেয় নাই। যেই জ্ঞান আল্লাহ তাআলা মানব জাতিকে দিয়েছেন, এই জ্ঞান আল্লাহ তাআলা অন্য কোনো প্রাণীকে দেন নাই। এই জন্য মানব জাতি সেরা। তাহলে চারটা কারণ পাইলাম আমরা যে মানব জাতি সেরা হওয়ার, যে মানব হলো সৃষ্টির সেরা। এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা এই মানব জাতিকে নিজ হাতে বানাইছেন। দুই নম্বর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়া পরিচালনা করার দায়িত্বশীল বানিয়েছেন। তিন নম্বর কারণ আল্লাহ তাআলা মানব জাতিকে ইবাদতের উপযুক্ত করেছেন। চার নম্বর কারণ মানব জাতিকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, যেই জ্ঞানের মাধ্যমে মানব জাতি আল্লাহর পরিচয় লাভ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জ্ঞান আল্লাহ তাআলা দান করলেন, এই জন্য মানুষ সেরা। পাঁচ নম্বর যেই কারণ, তিনি যত জিনিস আছে সব জিনিসকে পরিচালনার দায়িত্ব দিয়েছেন। এই জন্য দেখা যায় সব জিনিস মানব জাতির সেবা করে। বললাম না, খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীর সব জিনিস মানুষদের অনুগামী বানাইছে, মানুষের অনুগামী বানিয়ে দিয়েছেন, যাতে করে মানুষ এদের থেকে উপকৃত হইতে পারে। পাঁচ নম্বর কারণটা কি বলেন? যে মানব জাতিকে আল্লাহ তাআলা তিনি সকল সৃষ্টির পরিচালক বানাইছেন। এই জন্য দেখা যায় একটা ছোট মানুষ কিন্তু অনেক বড় একটা হাতি পরিচালনা করতে পারে। মানুষ ছোট, একটা হাতি থেকে সে 30 থেকে 40 গুণ সে ছোট হবে যদি ওজন করা হয়, কিন্তু সে এত বড় একটা দেহের অধিকারী হাতিকে পরিচালনা করতে পারে। এই ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে এই পাঁচটা কারণে আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। 6 নম্বর যে কারণ, যে সেটা হলো আল্লাহ তাআলা মানব জাতিকে প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা মানব জাতিকে প্রতিদান দিবেন, তার প্রত্যেকটা কর্মের কি দিবেন? প্রতিদান দিবেন। অন্য কোন জাতিকে আল্লাহ তাআলা কি করবেন না? প্রতিদান দিবেন না। মানব জাতি সেরা হওয়ার কয়টা কারণ বললাম? 6টা কারণ। এক নম্বর কারণ বলেন তো দেখি, মানব জাতি কেন সেরা? এক নম্বর কারণ আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন। দুই নম্বর কারণ পৃথিবীর দায়িত্বশীল বানাইছেন। তিন নম্বর কারণ মানব জাতিকে ইবাদতের উপযুক্ত বানাইছেন। চার নম্বর কারণ আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করেছেন। পাঁচ নম্বর কারণ তাকে সকল সৃষ্টির পরিচালক বানাইছেন। এরপর 6 নম্বর হলো আল্লাহ তাআলা তাকে পরকালে প্রতিদান দিবেন।
এই যে ছয়টা গুণ বা ছয়টা বৈশিষ্ট্য, এই ছয় বৈশিষ্ট্যর কোনো একটা বৈশিষ্ট্য মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে পাইবেন না। এই ছয় গুণের কারণে আল্লাহ তাআলা এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বানাইছেন। মানব জাতিকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বানাইছেন। এই শ্রেষ্ঠত্বের যে ছয়টা কারণ, একটা কারণও অন্য কোনো প্রাণীর মধ্যে দেয় নাই। এগুলো কে দিয়েছেন? আল্লাহ।